1 নাম্বার গাভীর সাথে একটা বকনা বাচ্চা আছে। আচ্ছা ভাই, উলানের পার্সেন্টেজটা দেখেন, উলানে মোটামুটি ভালো। 3 মাস প্রেগনেন্ট আছে, এর জন্য 100% গাব আছে, চেক দিয়ে নিতে পারবেন।
চেক দিয়ে নিতে পারবেন।
আর এটা দাঁত, এই হচ্ছে 2 নাম্বার গাভীটা, হ্যাঁ দেখেন 3.5 মাস, চেক দিয়ে নিতে পারবে।
মাস। চেক দিয়ে নিতে পারবে।
এখন 3 নাম্বার যে গাভীটা, এটা নতুন বাচ্চা, বর্তমানে আজ 16 দিন হয়েছে একটা বাচ্চা দিছে। বাচ্চা অনেক বড় একটা বকনা বাচ্চা, হ্যাঁ খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা। কিন্তু আমি এই গাভীটা এইটাই বলতেছি, যার কম বাজেটের ভিতরে ভালো দুধের দরকার, এই গাভীটা আপনারা ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আপনাদের সামনে একটি প্রতিবেদন নিয়ে। তো প্রতিবেদনটা দিতেছি আমার সুনামগঞ্জ জেলার ছাতক থানা গোবিন্দগঞ্জ বাজারের পাশেই। তো ফার্মের ফুল ডিটেলসটা, ঠিকানাটা, যে ভাইয়ের ফার্ম ওই ভাই সবকিছু দিয়ে দিবে। তো আজকের প্রতিবেদনে আমি আপনাদেরকে 4টি গরু দেখাইতেছি। 4টি গরুর ভিতরে আছে আপনার মনে করেন 2টি গরুর সাথে বাচ্চা আছে আর 2টি গরু বাচ্চা ছাড়া। এখন 4টি গরুর ভিতরে আমি 1 নাম্বার থেকে শুরু করব 4 নাম্বার পর্যন্ত। আপনারা দেখবেন, জাতমান বুঝবেন, বুইজা শুইনা আপনারা ফোন নাম্বার দেয়া থাকবে, ফোনে যোগাযোগ কইরা লোকেশন ভাবে আপনারা আসবেন। আইসা আপনারা গরুগুলার প্রথম অবস্থায় এসে জাতমান দেখবেন, কি জাতের আছে, কি মানের আছে। কারণ আপনারা পরবর্তীতে আলমগীর ভাইরে ফোন দিবেন, ভাই ওই যে প্রতিবেদনটা দিছেন, ওই প্রতিবেদনের এত নাম্বার গাবিটা কি আসল বিষয়। তো আসলে আমারে ফোন না দিয়া অনেক ভাই আছে, আপনারা কি করেন, আমি একটা প্রতিবেদন দিলে আমার কাছ থেকে আবার ডিটেলস জানতে চান। তো আমার কাছে ডিটেলস জানতে চাইলে হবে কি, আমি আসছি 1 ঘন্টার জন্য একটা প্রতিবেদন দিতে, কিন্তু এই গাভীটা সর্বোচ্চ সবকিছু আমি বলতে পারবো না, ঠিক আছে? তো এখন এই গাভীর মাজন আছে, কি দুঃখে গাভীগুলা বিক্রি করবে, কিসের জন্য বিক্রি করবে, সবকিছু ভাইয়ের কাছ থেকে জানবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম, আপনার অ্যাড্রেস, ফার্মের লোকেশনটা একটু বলবেন।
আমার নাম Mohammad Sabbir Ahmed, farm Ali dairy farm, Gobindaganj. Ali CNG filling স্টেশনে আসলেই আমাদের ফার্মের লোকেশন পেয়ে যাবেন, ছাতক থানা, সুনামগঞ্জ জেলা।
আচ্ছা, তো এখন আপনারা ভাইয়ের লোকেশন আসলে ভাই দিতেছে বা দিছে, আর ভাইয়ের ফোন নাম্বার থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে আপনারা আসবেন। এখন আমরা মূল কথাতে আসি, আমরা গাভীগুলা দেখি। 1 নাম্বার গাভীর সাথে একটা বগনা বাচ্চা আছে, হ্যাঁ 1 নাম্বার গাভীর সাথে একটা বগনা বাচ্চা আছে। আচ্ছা ভাই, বাচ্চাটার 8 মাস বাচ্চার বয়স, বাচ্চাটা বগনা বাচ্চা, হ্যাঁ।
বকনা বাচ্চা, জি।
আচ্ছা, এখন এদিকে দেখাই আমি, এই যে বাচ্চাটার মাশাআল্লাহ, মানে যে পার্সেন্টেজটা দেখেন, উলানের পার্সেন্টেজটা দেখেন, উলানে মোটামুটি ভালোই একটা 8 মাসের বাচ্চার একটা, হয়তো বাচ্চাটা একটু শুকনা শুকনা, বাচ্চাটা ওইরকম যত্ন নিতে পারছে না ওরা, এর জন্য বাচ্চাটা একটু শুকনা। এখন আমরা গাভীটা দেখি, গাভীটা একটু দেখি। গাভীটা এখন বর্তমানে 3 মাস প্রেগনেন্ট আছে নাকি ভাই?
হ্যাঁ, 3 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, গাভীটা 3 মাস প্রেগনেন্ট আছে। আর বর্তমানে দুধ কত লিটার আছে?
বর্তমানে এক বেলা 5 লিটার।
এক বেলা আপনারা দহন করেন না?
হ্যাঁ, এক বেলা, এক বেলা।
আচ্ছা, এক বেলা যে দুধ দহন করতেছে, আচ্ছা 5 লিটার দুধ আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে, 3 মাস প্রেগনেন্ট আছে, ঠিক আছে? 3 মাস প্রেগনেন্ট আছে, এর জন্য গাভীটার দুধ কমায়া দিছে।
হ্যাঁ, 3 মাস প্রেগনেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, তো গাভীটার জাতমানটা কি আপনারা দেখেন, আমি বলবো না, আপনারা দেখেন। গাভীটার সামনাটা একটু দেখাও। হ্যাঁ, হ্যাঁ, গাভীটার জাতমানটা আপনারা বুঝবেন। আলহামদুলিল্লাহ আমি জাতে মানে দিয়া গাভীটারে আমি খারাপ বলবো না, গাভীটা মোটামুটি জাতমান ভালো আছে। আচ্ছা ভাই, এখন এটাই আমি আপনার কাছে জানতে চাইছিলাম, এই গাভীটা যখন বাচ্চা দিছে, এটা তো প্রথম বিয়ানের, প্রথম বিয়ানের একটা বাচ্চা দিছে যেটা আছে সাথে, এখন বর্তমানে দ্বিতীয় বিয়ানের বাচ্চা পেটে আছে 3 মাসের, 3 মাসের এটা 100% গাব আছে, ওদের কাছে আমি জিজ্ঞাসা করছি 100% গাব আছে, চেক দিয়ে নিতে পারবেন।
আমরা 16 লিটার প্লাস পাইছি এটা থেকে। হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানে। হ্যাঁ, পেটে চেক দিয়ে নিতে পারবে।
আর এটা দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে আপনার দুইটা দাঁত ইয়ে হয়েছে, দুইটা দাঁত বা শেষ করছে, এখন চারটা কিল করছে।
আচ্ছা, 2 দাঁতের উপরে খিল পড়ছে না, 4 দাঁত, এখন বর্তমানে 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন 4 দাঁতে আছে গাভীটা, এই গাভীটার দাম কত রাখছেন?
দাম আমরা চাচ্ছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ
2,20,000 টাকা দাম চাই, এটা মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যদি কোনো ভাই আসেন।
হ্যাঁ? আচ্ছা ভাই, আমি আমারে কেউ দোষাদোষি করেন না, কিছু ভাই আছে দোষাদোষি করে, আপনারা জাতমান বুঝবেন। এই যে ভাই 8 মাসের একটা বকনা বাচ্চা, হ্যাঁ, গাভীটা 3 মাসের প্রেগনেন্ট আছে, তারপরে মনে করেন 5 লিটার দুধ আছে, এক বেলা দুধ দহন করে। ভাই আসলে কি কারণে গাভীগুলা বেচতেছে? স্টাফের কারণে। ভাই স্টাফের দুঃখে গাভীগুলা বিক্রি করে দিতে চাইতেছে। তো এখন বর্তমানে এই 1 নম্বর গাভীটা আপনারা দেখলেন, 5 লিটার দুধ আছে, 3 মাসের গাব আছে, বাইরে একটা 8 মাসের বকনা বাচ্চা আছে, 2,20,000 টাকা দাম চাইছে। আপনারা আলোচনা সাপেক্ষে এই গাভীটা আপনারা আলোচনা কইরা ক্রয় করবেন, ঠিক আছে? আসেন আমরা 2 নাম্বার গাভীটা একটু দেখি। এই হচ্ছে 2 নাম্বার গাভীটা, হ্যাঁ দেখেন, এটা হচ্ছে 2 নাম্বার গাভী, এটার সাথে কোনো বাচ্চা নাই।
না, এটার সাথে কোনো বাচ্চা নাই।
এটা কতদিনের গাব আছে?
এটা গাব আছে 3.5 মাস,
3.5 মাস। চেক দিয়ে নিতে পারবে, আলহামদুলিল্লাহ চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে।
আর এগুলা তো মনে কর ব্রাকের বীজ দেওয়া, যতটুকু আমি জানি, আমি কার্ড দেখছি, ব্রাকের বীজ দেওয়া।
হ্যাঁ, ব্রাকের বীজ।
তো এই গাভীটা আপনার কয় বিয়ানের গাভী?
এটা হচ্ছে গিয়ে এখন দুই বিয়ান, 2 নম্বর বিয়ান
মানে প্রথম বিয়ানের বাচ্চা আপনারা পাইছেন, দ্বিতীয় বিয়ানের বাচ্চা এখন পেটে আছে, হ্যাঁ পেটে আছে।
পাইছি, এখন 2 নম্বর বিয়ান পেটে আছে। হ্যাঁ, পেটে।
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা পেটে আছে, এটার দুধ বর্তমানে কতটুকু আছে?
এটা বর্তমানে দুধ আছে আপনার এক বেলা 7 লিটার, এক বেলা।
এক বেলা দুধ দহন করেন না? এক বেলা দুধ দহন হয়, 7 লিটার দুধ আছে। গাভীটা আসলে মানে যাতে মানে এইটাও আমি খারাপ বলবো না, আপনারা দেখেন, কারণ আমি ভালো বললে তো হবে না। আপনারা যে ভাইয়েরা কিনবেন আগে জাতমান বুঝবেন, জাতমান চিনবেন, চিনা যাই না আপনারা গাভী ক্রয় করবেন। এটা কি জাতে মানে আছে আপনারাই মানে ইয়ে করবেন। দেখি একটু এদিকে দেখাও তো, উলানটা দেখাও, ওইদিকে যে একটু উলানটা দেখাও গাভীটার। হ্যাঁ, এই যে উলানটা একটু দেখেন, হ্যাঁ দেখেন উলানটা দেখেন। তো এই যে গাভীটা আমি একটু দেখাইতে চাই এই কারণে, যাতে আমার ভাইয়েরা, আমার মায়ার ভাইয়েরা কিন্তু আমার ভিডিও দেখা গাভীগুলা ক্রয় করবে, যাতে ওরা একটা জিনিস ভালো করে দেখতে পারে, এর জন্য আমি ঘুরাইয়া ফেরাইয়া এটা দেখাই। আচ্ছা, এটা কয় দাঁতে বর্তমানে?
এটা 4 দাঁত।
আচ্ছা, এই গাভীটাও 4 দাঁত বয়স। হ্যাঁ, 4 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত।
আসলে ভাই কি বলবো, লন্ডনের চেয়েও ভাই আরো মানে স্মার্ট, কারণ উনারে আমি কি জিজ্ঞাসা করব, উনি তো গরু আসলে লালন পালন করে না, লালন পালন করে স্টাফে, কারণ স্টাফেই নাই এখন। কিন্তু আমি আমার ফার্মে আমি নিজে কাজ করি, আপনারা জানেন, আপনারা দেখেন, ঠিক আছে। তো এই গাভীটার দাম কত চাইতেছেন?
এই গাভীটার দাম আমরা 2 লক্ষ চাচ্ছি।
আচ্ছা, এই গাভীটার দাম ভাই 2 লক্ষ চাইতেছে। আর গাভীটার দুধ আছে 7 লিটার এক বেলা দহন করে, আর পেটে একটা বাচ্চা আছে, গ্যারান্টি, আপনারা চেক দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে 2 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে না, আপনারা আইসা দেখবেন, আপনারা জাতমান দেখা যদি ভালো লাগে আপনারা ক্রয় করবেন।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, গেল 2 নাম্বার গাভী, বাচ্চা নাই কিন্তু এটার সাথে। আসেন এখন 3 নাম্বার যে গাভীটা, এটা নতুন বাচ্চা দিছে।
হ্যাঁ, নতুন বাচ্চা, নতুন গাভী, নতুন বাচ্চা,
হ্যাঁ, আচ্ছা, এটা নতুন বাচ্চা দিছে, নতুন একটা বগনা, এটা নতুন বগনা।
হ্যাঁ নতুন বকনা,
বর্তমানে আজ 16 দিন হয়েছে একটা বাচ্চা দিছে, বাচ্চাটা দিছে বগনা বাচ্চা নাকি?
হ্যাঁ বকনা বাচ্চা,
আচ্ছা, বগনা বাচ্চা সাথে আছে, 16 দিন বয়স। এখন বর্তমানে ভাই এটা দুধ কতটুক নামছে?
10 লিটার।
10 লিটার দুধ নামছে। আচ্ছা, আসলে আপনারা দেখেন এই যে গাভীটা 10 লিটার দুধ নামছে, কারণ আপনার গাভীর দুধ নামানোর মতো ওইরকম দক্ষ মানুষ লাগে। হ্যাঁ, দুধ নামাইতে হইলেও দক্ষ মানুষ লাগে, খালি যাতে মানে হইলে হবে না, আপনি তার কাছ থেকে দুধ কিভাবে নামাইতে হবে ওইটাও আপনার টেকনিক জানা থাকতে হবে, ঠিক আছে। তো এখন এই গাভীটা একদম মানে নতুন একটা গাভী, নতুন বাচ্চা দিছে। তো এই গাভীটা 10 লিটার দুধ নামছে, আজকে 16 দিন বাচ্চার বয়স। তো এখন কত লিটার দুধ নামতে পারে প্রথম একটা বগনা, এটা আপনারা চিন্তাধারা করেন, ঠিক আছে। হ্যাঁ, চিন্তাধারা করেন। গাভীটা আলহামদুলিল্লাহ মোটামুটি নতুন একটা বগনা, হ্যাঁ নতুন একটা বগনা বাচ্চা দিছে, সাথেও একটা বগনা বাচ্চা।
নতুন গাভী, একদম নতুন।
তো এই গাভীটার দাম কত চাইতেছেন?
এই গাভীটার দাম চাচ্ছি আমরা 30,000, 2,30,000।
2,30,000 টাকা দাম চাইতেছেন।
30,000। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, ভাই আসলে এই গাভীটার দাম 2,30,000 টাকা চাইতেছে, সাথে একটা খুব হাই পার্সেন্টেজের একটা বগনা বাচ্চা আছে। হ্যাঁ, একটা বগনা বাচ্চা আছে। আমরা বাচ্চাটা যদি একটু দেখাই, বাচ্চাটা পিঞ্জিরার ভিতরে আছে, আসেন যাও ওদিকে যাও।
হ্যাঁ, বাচ্চাটা পিঞ্জিরার ভিতরে
এই যে বাচ্চাটা, বাচ্চাটা পিঞ্জিরার ভিতরে মাশাআল্লাহ 16 দিনের বাচ্চা। হ্যাঁ, এই দেখেন 16 দিনের বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় একটা বগনা বাচ্চা। হ্যাঁ, খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা পিঞ্জিরার ভিতরে আছে, এর জন্য মানে একটু হয়তো কম বোঝা যাইতেছে, আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ, এখন আসেন আমরা গাভীটার কাছে একটু ভালো করে দেখাই। এই হচ্ছে গাভী, এটা প্রথম বিয়ানের গাভী।
প্রথম
এই গাভীটা ভাই 2 লক্ষ কত চাইছেন?
30,000 টাকা।
2,30,000 টাকা ভাই এটা দাম চাইছে। তো আপনারা আলোচনা সাপেক্ষে এটা আপনারা দাম দর কইরা নিতে পারবেন। ভাই এটা ছাড় দিবে, আপনাদের ভালো লাগলে আপনারা ফোন দিবেন, ঠিক আছে। দেখেন দেখেন, আর ভিডিওটা করা কিন্তু একদম ন্যাচারাল জায়গায়, এটা একদম ন্যাচারাল জায়গায়। আমি কোনো ব্যবসায়ীর ভিডিও দেই না, আপনারা জানেন, কোনো ব্যাপারীর ভিডিও আমি দেই না। আমি যারা আমাদের মতো খামারি আছে, খামারি ভাইয়েরা হঠাৎ করে খামার থেকে গরু বিক্রি করে দিবে, এই ধরনের গাবিগুলো হইলে আমি প্রতিবেদন দেই, আর নাইলে আমি কোনো ব্যাপারীর প্রতিবেদন দেই না। তো এই গাবিটা দেখলেন 3 নাম্বার সিরিয়ালে 3 নাম্বার গাবিটা। এখন বর্তমানে আমরা 4 নাম্বার একটা গাবি আছে, এটা বর্তমানে আপনাদের যে ভাইয়েরা বুঝে, যে ভাইয়েরা মানে বুঝেন, জানেন, ওই ভাইয়েরা এই গাভীটা ক্রয় করবেন। কারণ হুটহাট আমি একটা বললাম, কিন্তু আমি এই গাভীটা এইটাই বলতেছি, যার কম বাজেটের ভিতরে ভালো দুধের দরকার, এই গাভীটা আপনারা ক্রয় করতে পারেন। কম বাজেটের ভিতরে ভালো দুধের দরকার, এটা একটা ছোট সাইজের গাভী কিন্তু দুধে ভালো, হ্যাঁ দুধে ভালো। এদিকে আসো, আমরা এই দিক থেকে একটু দেখাই। তো এই যে গাভীটা, এটা মনে করেন কম বাজেটের ভিতরে দুধে ভালো। তবে এই গাভীটার একটা সমস্যা আছে, এটা আপনারা আসবেন, এটা চারটা বাটের ভিতরে একটা বাট অফ আছে, একটা বাট অফ আছে। মনে করেন ওই বাটটা তিনটা বাদে, তিনটা বাটে কিন্তু মাশাআল্লাহ ভালো দুধ আছে, তিনটা বাটে ভালো দুধ আছে। আপনাদেরকে দেখাই, এই দেখেন তার উলান টাকচারটা একটু দেখেন, ঠিক আছে? তো এটা তিনটা বাটে আপনার দুধ আছে। এখন ভাইয়ের কাছ থেকে আমি জানবো। আচ্ছা ভাই, এই যে গাভীটা, এটা কয় বিয়ানের গাভী?
জি, এটা এই 2 নম্বর বিয়ান, এখন 5 মাসের প্রেগনেন্ট আছে।
দুই নম্বর বিয়ান বলতে 5 মাসের বাচ্চা পেটে আছে, প্রথম একটা বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা পেটে আছে, প্রথম একটা বাচ্চা দিছে।
হ্যাঁ, আচ্ছা প্রথম এটা কত লিটার দুধ পাইছেন?
হ্যাঁ, আমরা 14 লিটার পাইছি।
মানে দুধ কতটুকু আছে?
বর্তমানে দুধ আছে আপনার 7 লিটার।
বর্তমানে 7 লিটার দুধ আছে। আচ্ছা, এটারও বর্তমানে 7 লিটার দুধ আছে, 5 মাস প্রেগনেন্ট আছে, ঠিক আছে? এই দাম দিছে, আপনাদের যদি ভালো লাগে আপনারা ফোন দিবেন, ফোন দিবেন, দেখবেন ফোনের মাধ্যমে হয়তো আলাপ আলোচনা করলে মায়া দয়া একজন আরেকজনের প্রতি আন্তরিকতা হবে, কিন্তু হয়ে গেলে কিন্তু সবকিছু হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন ওই গাভীটার দাম বেশি হয়ে গেছে ফোন দিব না, না, আপনারা ফোন দিবেন। তো আপনারা আলোচনা না করলে কিভাবে হবে? আলোচনা করতে হবে। একটা জিনিস আপনি নিতে হইলে আপনি জানবেন, ফোন দিবেন, বুঝবেন ভাই এই 1 নাম্বার গাভীটা কিরকম দাম চাইছেন, কি আসল বিষয়, সবকিছু বুঝবেন ভাইয়ের কাছ থেকে। আসলে আমি সবকিছুই কথা কইতেছি, বাইরে কথা কইতে দিতেছি না এই কারণে ভাই আমার প্রশ্নের উত্তর ওইরকম ভাবে দিতে পারবে না, ঠিক আছে? আপনারা ফোনে ভাইয়ের কাছ থেকে জানিয়ে নেবেন। আচ্ছা ভাই, এখন আপনার ফোন নাম্বারটা বলেন।
01887655676। জি হ্যাঁ, সব আছে।
আচ্ছা, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আবার একটু নাম্বারটা বলেন।
01887655676।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা হয়তো বাইরের থেকে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। আর যে ভাইদের মানে আমি বারবার একটাই বলতেছি, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, ফোন দিবেন, ফোন দিয়া সবকিছু দেখতে চাইলে আবার ভাইয়ের দরকার আপনারে ভিডিও কলের মাধ্যমে দেখাইয়া দিতে পারবে, আপনাদেরকে ইমোর মাধ্যমে দেখাইয়া দিতে পারবে।
হ্যাঁ, আবার আবার দেখাবো।
আপনারা দরকার হয় বাইরে ফোন দিয়া দেখতে চাইলে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই রাখতেছি। বারবার আমি বলবো এই জিনিসটাই, আপনারা গরুর জাত দেখবেন, মান দেখবেন, এটা কি জাতের কি মানের আছে, তারপরে আপনারা ক্রয় করবেন। কারণ জাত মান না চিনা গরু ক্রয় কইরা কোনো লাভ নাই এগুলা। আর আমি বেজাতের গরু আমি আমার ভিডিওতে দেই না, একটা কথা আপনাদেরকে বলি, আমি অজাতের গরু আমি আমার ভিডিওতে দেই না।
তো সবাই দোয়া করবেন, আর নতুন যে ভাইরা আমার ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Alamgir Agro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Alamgir Agro ফেসবুক পেজ আছে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।